আপনি কি জানেন?
বাংলাদেশের দীর্ঘ গাছের নাম কি? বাংলাদেশের তৈরি ল্যাপটপ কোনটি? বাংলাদেশের টেলিফোন শিল্প সংস্থা কোথায় অবস্থিত? বাংলাদেশের জাতীয় সংসদের প্রথম নির্বাচন কবে অনুষ্ঠিত হয়?
এরকম আরও অজানা প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন।
প্রশ্ন, বাংলাদেশের জাতীয় সংসদে বর্তমানে মোট কতজন সদস্য নিয়ে গঠিত হয়? 350 জন, 355 জন, 300 জন নাকি 345 জন? সঠিক উত্তর 350 জন। প্রশ্ন, বাংলাদেশের জাতীয় সংসদে সংরক্ষিত মহিলা আসনের সংখ্যা কত? 20, 25, 30 নাকি 40? সঠিক উত্তর 30। প্রশ্ন, বাংলাদেশের জাতীয় সংসদের প্রথম নির্বাচন কবে অনুষ্ঠিত হয়? 7ই মার্চ 1973 খ্রিস্টাব্দ, 7ই এপ্রিল 1973 খ্রিস্টাব্দ, 16ই ডিসেম্বর 1972 খ্রিস্টাব্দ নাকি 7ই ডিসেম্বর 1972 খ্রিস্টাব্দ? সঠিক উত্তর 7ই মার্চ 1973 খ্রিস্টাব্দ। প্রশ্ন, বাংলাদেশের টেলিফোন শিল্প সংস্থা কোথায় অবস্থিত? ঢাকা ও গাজীপুর, পতেঙ্গা ও নারায়ণগঞ্জ, বগুড়া ও রাজশাহী নাকি খুলনা ও টঙ্গী? সঠিক উত্তর খুলনা ও টঙ্গী। প্রশ্ন, বাংলাদেশের তৈরি ল্যাপটপ কোনটি? আসুস, এসার, ডেল নাকি ডুয়েল? সঠিক উত্তর ডুয়েল। প্রশ্ন, বাংলাদেশের দীর্ঘ গাছের নাম কি? মেহগনি, ইউক্যালিপটাস, নারকেল নাকি বৈলাম? সঠিক উত্তর বৈলাম।
এমনই অজানা সব প্রশ্নের উত্তর জানতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।